প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের টপজগৎ অধ্যায়ের একটি প্রশ্ন। যদি x equal one two three four five A T T সমান এক্স ফাঁকা one one two one two five one two three four one three four একটি টপোলজি হয়, তবে এ সমান থ্রি ফোর ফাইভ সেটের পুঞ্জবিন্দু, আবদ্ধক, অন্তঃস্থ, বহিস্থ এবং সীমানা সেট নির্ণয় করো। তাহলে আমাদের কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন এই টপোলজির সাপেক্ষে, টপোলজির এগুলো প্রত্যেকটা সেট বা উপাদান বলা যায়, সদস্য বলা যায়। এটার সাপেক্ষে, কার সাপেক্ষে? এ সেটের সাপেক্ষে। এ সেটের পুঞ্জবিন্দু, আবদ্ধক, অন্তঃস্থ, বহিস্থ এবং সীমানা সেট নির্ণয় করো। তাহলে দেখো এখানে প্রথমে আছে, দেওয়া আছে এক্স সমান one two three four five, সমাধান। এখন দেখো এ সমান আছে three four five, three four five এবং টি সমান আছে কত? এক্স। এটা কিন্তু আমরা এটা দেখিয়ে লিখছি, এক্স এটা আছে, লক্ষ্য করো। হ্যাঁ, এক নাম্বার। তাহলে প্রথমে বের করতে হবে পুঞ্জবিন্দু, বা আমরা বের করলেই হলো একটা। তাহলে প্রথমে দেখো, হ্যাঁ এক নম্বর, এক ওয়ান কে ওয়ান মানে ওয়ান কে ওয়ান, এই ওয়ান কে ধারণকারী টি এর খোলা সেট সমূহ। দেখো ওয়ান আছে কোথায় কোথায় বলো, এটা তো এক্স ওয়ান আছে, ওয়ান আছে এখানে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে। তাহলে ধারণকারী কত বলো তো? এক্স ওয়ান ওয়ান টু, এই যে এক্স ওয়ান ওয়ান টু। আশা করি এই পর্যন্ত বুঝেছ, কারণ এগুলোর মধ্যে ওয়ান আছে। হ্যাঁ, এর সাথে এই সকল সেটের সেট, তাহলে এই সকল সেটের সেট করতে হবে কার সাথে? এর সাথে। তাহলে এটা আগে লিখে নিই। এ কত আছে বলতো? এ হচ্ছে কত? দেখো three four five, three four five. তাহলে এর সাথে এদের সেট করতে হবে। তাহলে এক্স, এক্স কত? One two three four five, one three four. এবার যদি এটা সেট করো তাহলে দেখি কত হয়। দেখো A set X, A set X, A যেহেতু এখানে দেখো এ, এটা কি এক্স এর উপাদান, তাহলে এটা সেট করলে কিন্তু এরকমই হবে কত? ওয়ান, ওয়ান হবে না, এখানে কত? থ্রি, থ্রি, কত বলতো থ্রি, হ্যাঁ আমরা লিখতে পারি কত থ্রি, তারপর আছে কত থ্রি পরে কত আছে ফোর, এই যে ফোর ফোর ফাইভ, এখানে আছে ফাইভ ফাইভ, তার মানে এই পাচ্ছি কত বলতো এটা কত থ্রি ফোর ফাইভ। পরটা এর সাথে যদি এটাকে সেট করো, কার সাথে সেট করবো, এর সাথে ওয়ান, এটা আর এটা সেট, তাহলে এখানে কোনো নাই, কমন বিন্দু নাই, তাহলে কত ফাঁকা। ওয়ান টুর সাথে যদি এটা সেট করো ওয়ান টু, দেখো এখানে কোনো কমন বিন্দু নাই, কারণ এখানে আছে ওয়ান টু আর এখানে আছে কত বলতো তিন চার পাঁচ, নাই কমন বিন্দু নাই, এটাও ফাঁকা। এবার পরটা ওয়ান টু ফাইভ, এটার সাথে দেখো কত বলতো ওয়ান টু ফাইভ, তাহলে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ। পরটা দেখো এটার সাথে যদি এর সেট করে যে ফাইভ লিখলাম, এটার সাথে দেখো এখানে আছে কত বলতো থ্রি ফোর, এখানেও থ্রি ফোর আছে, তাহলে মিলছে কত থ্রি ফোর। এবার এটার সাথে আছে থ্রি ফোর, এখানেও কত আছে বলতো থ্রি ফোর, তাহলে থ্রি ফোর। এ পর্যন্ত বুঝেছ আশা করি। তার মানে এর সাথে এই সকল সেটের, মানে এই সকল এই যে এই সেটের, এই যে এখানে যে সেটগুলো আছে এই সকল সেট সেট, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি কত এক্সের সাথে সেট করলে থ্রি ফোর থ্রি ফোর five অর্থাৎ এ পাচ্ছি, আর একের সাথে যদি এ করি তাহলে এরকম পাচ্ছি। এ সম্পর্কে তো আমরা জানি এটা। হ্যাঁ যেহেতু ফাঁকা আছে, দেখো এই যে ফাঁকা সেট, এখানে কোনো উপাদান নাই, অতএব ওয়ান এ এর সীমাবিন্দু নয়। এবার দেখবো আমরা টু হয় কিনা। হুম টুকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, টুকে ধারণ করছে টি এর খোলা সেট, তাহলে দেখি কোনটা কোনটা আছে। টুকে ধারণ করছে কোনটা বলতো খোলা সেট, টুকে ধারণ করছে কত, টুকে ধারণ করছে দেখো কত one two one two five, মানে টু আছে এর মধ্যে, ওয়ান টু থ্রি ফোর, তার মানে তিনটা, ওয়ান টু এক্সও কিন্তু আছে, এক্স এক্সের মধ্যে এক দুই তিন চার পাঁচ, তাহলে টু আছে, তাহলে X one two one two five one two three four, তাহলে এখানেও দেখে আমরা পেয়ে যাচ্ছি কত বলতো, এ দেখো X one two one two five one two কত বলতো, এটা নাই, এটা নয়, এটা ভুল, এটা বাদ, তাহলে এটা পাচ্ছি। এখন এইটা আবার এর সাথে, এই যে এর সাথে এটাই করবো, যেহেতু এক্স আছে, এক্স করলে পরে আমরা দেখলাম কত হয় বলতো এই হয়, তাহলে এটা কত হয় বলতো এ যদি নেই একে ধারণ করি তাহলে কত তিন এর এর এই সকল, হ্যাঁ দুই নাম্বার এর এই সকল সেটের সেট, তাহলে আমরা দেখলাম তিন এক্স এর সাথে যদি করি তাহলে এক্স এর সাথে যদি করি কত হয় তিন চার পাঁচই হয়, তিন চার পাঁচ। ওয়ান টুর সাথে যদি করা হয়, এ দেখো এখানে আছে কত বলতো এর সাথে ওয়ান টু, ওয়ান টুর সাথে কত এ নাই, মিল নাই, কারণ এটাতে আমরা নেই থ্রি ফোর ফাইভ ইন্টারসেকশন কত বলতো ওয়ান টু, কোনো মিল নেই, মিল না থাকার কারণে ফাঁকা।
আবার থ্রি ফোর ফাইভ এর সাথে যদি এটা নেওয়া হয় ওয়ান টু ফাইভ, তাহলে কত? শুধু ফাইভ, ফাইভ। আবার থ্রি ফোর ফাইভ এর সাথে যদি নেওয়া হয় কত বলতো? এখানে কত? থ্রি ফোর, এটা কিন্তু না, এটা বাদ, তাহলে এটাও বাদ, হুম এটা বাদ। এখানে যেহেতু ফাঁকা আছে সুতরাং দুইকে মানে দুই এর সীমাবিন্দু নয়, তাহলে অতএব কত? দুই এর সীমাবিন্দু নয়। তিন নাম্বার এখন দেখব তিন সীমাবিন্দু কিনা। তিনকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, তাহলে তিনকে ধারণ করছে টি এর খোলা সেট, দেখি টি এর খোলা সেট কোনটা, এই যে টি এর খোলা সেট, এই যে টি, টি এর সেটগুলা, এই যে মানে এই প্রত্যেকটা উপাদান হচ্ছে খোলা সেট। তিনকে ধারণ করছে কত বলো দেখি, এক্স আছে তিনে, এক্স, এক্স এর মধ্যে তিন আছে, আর কোথায় আছে বলো এক দুই তিন চার, এটার মধ্যে আছে, আর এটা এক তিন চার, তাহলে কত পাইছে তিনটা, X one two three four, আর কত বলো তো ওয়ান থ্রি ফোর। তাহলে আমরা দেখি কত এক্স ধারণকারী কত বলতো X one two three four one three four, মানে তিনকে ধারণকারী এটা পাচ্ছি। এবার এই সেটগুলো আবার কার সাথে সেট করব? এর সাথে। তাহলে এক্স তো আমরা জানি এক্স হলে এই হয়, এর সাথে এই সকল সেটের সেট কত হয় বলতো থ্রি ফোর ফাইভ, আর এটা কত বলতো ওয়ান টু থ্রি ফোর, এটা কত হয় বলতো থ্রি ফোর, এখানেও কত থ্রি ফোর থ্রি ফোর, এখানে কত বলতো ওয়ান থ্রি ফোর, আর এখানে আছে কত, এর সাথে তুলনা করতেছি কিন্তু থ্রি ফোর। তাহলে দেখো এই থ্রি ফোর থ্রি ফোর মিলে যাচ্ছে, তাহলে এটা তাহলে যেহেতু আছে সুতরাং তিন যেহেতু এখানে ফাঁকা নয়, মানে ফাঁকা কোনো সেটই নাই, সুতরাং থ্রি এর সীমা বিন্দু। আবার আমাদের তুলনা করতে হবে। পরবর্তী প্রশ্ন, চারকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ। তাহলে চারকে ধারণ করছে কোনটা কোনটা দেখে আমরা এখানে দেখো চারকে ধারণ করছে টি এর উপাদানগুলো কোনটা, দেখো চার, এক্স এর মধ্যে চার আছে, আবার এখানে এখানে আছে কত এক দুই তিন চার, এটাও আছে, এখানে এক দুই এক তিন চার এটার মধ্যে আছে। তাহলে আমরা পাচ্ছি এক্স এক দুই তিন চার এক তিন চার, মানে এটার মধ্যে চার আছে। তাহলে চারকে ধারণ করি, তাহলে এখানে পাচ্ছি কত এক্স এক দুই তিন চার, এটা এক তিন চার। তাহলে এ এর সাথে এই সকল সেটের সেট, তাহলে এর সাথে কত বলতো সেট, এর সাথে সেট করবা, সেটের সেট, তাহলে কত A intersection X intersection X সমান এ কত বলতো তিন চার পাঁচ, সেট কত এক্স কত এক দুই তিন চার পাঁচ। দেখো এটা কিন্তু এই হবে বলছিলাম তিন চার পাঁচ, এই যে তিন চার পাঁচ, তাহলে এটা কত হয় তিন চার পাঁচ, তিন চার পাঁচ। আবার এর সাথে এই যে এ, এই এর সাথে কত বলতো এটা তুলনা যদি করি তাহলে দেখো এখানে মিলে কোনটা কোনটা, এক দুই নাই, তিন চার তিন চার, এই যে তিন চার, আবার এটা কত তিন চার, এই যে তিন চার, এক তো নাই এখানে মিল নাই, তাহলে কত হয় বলতো, তাহলে এটাও কিন্তু অর্থাৎ চার বিন্দুটাও কিন্তু এটার সীমাবিন্দু, চার এর সীমাবিন্দু।
পরেরটা আবার দেখি পাঁচ সীমাবিন্দু কিনা। দেখো পাঁচকে ধারণকারী টি এর খোলা সেট সমূহ, এক্স আছে আর কোনটা আছে, আর দেখো এখানে পাঁচকে ধারণ করছে, দেখো এখানে নাই, এখানে নাই, এ এখানে আছে এক দুই পাঁচ, তাহলে এক্স আর কত এক দুই পাঁচ, তাহলে এক্স এক দুই পাঁচ, হ্যাঁ তাহলে কত এক দুই পাঁচ। এটা যদি এর সাথে এই সকল সেটের সেট, তাহলে কত হয় বলতো, এক্স যদি সেট করি তাহলে এরকম হয়ে যাচ্ছে সেট কত তিন চার পাঁচ, হয়তো দেখছি এ ইন্টারসেকশন এক্স তিন চার পাঁচ, আর কত বলতো এটা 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 মিললে কত ফাইভ, এখানেও ফাইভ ফাইভ। এখানে দেখো যেহেতু ফাইভের সাথে অন্য কোনো বিন্দু যদি থাকতো তাহলে কিন্তু খোলা হতো, কিন্তু ফাইভ আছে, ফাইভ আছে, এখানেও ফাইভ, ফাইভ বাদে অন্য থাকতে পারে এটা সীমাবিন্দু হতো, যেহেতু শুধু ফাইভে আছে, ফাইভ ফাঁকা থাকলেও সীমাবিন্দু হবে না, এটা থাকলেও হবে না। সুতরাং কত হলো ফাইভ এর সীমাবিন্দু নয়, ফাইভ না থেকে যদি এখানে ফোর থাকতো তাহলে কিন্তু সীমাবিন্দু হতো, তো ফাইভ বাদে অন্য বিন্দু থাকতে হবে। অর্থাৎ এর সীমাবিন্দু কত তিন ও চার। আমরা একটু যেটা দেখলাম আগের অঙ্কগুলো অঙ্কগুলোতে যেগুলো দেখলাম যে এর সীমাবিন্দু তিন ও চার, অতএব এটাকে বলা হয় প্রজাত সেট, এটাকে প্রকাশ করা হয় ডি এ। তাহলে ডি এ সমান কত বলতো থ্রি ফোর। প্রজাত সেট, সীমাবিন্দু নিয়ে যে সেট সেটাকে প্রজাত সেট বলে। এবার আমরা এর আবদ্ধক নির্ণয় করব। এর আবদ্ধক হচ্ছে, এর আবদ্ধককে প্রকাশ করা হয় এ বার দ্বারা, A union D of A. লক্ষ্য করো এ কিন্তু ছিল কত থ্রি ফোর ফাইভ, আর ইউনিয়ন ডি এ কত বলতো থ্রি ফোর, তাহলে এখানে মিলল কত থ্রি ফোর ফাইভ। ইউনিয়নে যেহেতু সবই হয় তাহলে কত লেখা যায় three four five, three four five আমরা পেয়ে যাচ্ছি থ্রি ফোর, আবদ্ধ কত থ্রি ফোর ফাইভ। হ্যাঁ আশা করি এই পর্যন্ত বুঝেছ। পরটা আবার দেখো এর অন্তর্ভাগ, অন্তর্ভাগ হচ্ছে কত বলতো ইন্টেরিয়র এ, এটাকে প্রকাশ করা হয় এ নট এরকম চিহ্ন দ্বারা। এটা হচ্ছে union G such that G হচ্ছে এ এর উপসেট, সেটা আবার টি এর উপাদান। তাহলে আমাদের তাহলে আমাদের দেখো এ কি কি আছে লক্ষ্য করো, এখানে আছে কত এ, এ হচ্ছে কত বলতো তিন চার পাঁচ, এই তিন চার পাঁচের উপসেট দেখি টির মধ্যে আছে কিনা। তিন চার পাঁচের লক্ষ্য করো টি এর মধ্যে, এই যে টি, টি এর মধ্যে তিন চার পাঁচের উপসেট নাই, নাই একটাও নাই, শুধু কি আছে? ফাঁকা আছে। ফাঁকা বাদে তিন চার পাঁচের কোনো উপসেট নাই। এক তিন চার উপসেট নাই, কারণ এক উপসেট নয়, এক বাদ একের উপাদান নয়, এটাও নাই, এটাও নাই, এটাও নাই, এটাও নাই, শুধু ফাঁকা, এক্স তো হবেই না। তাহলে আমরা বলতে পারি কত বলতো? তাহলে আমাদের ইউনিয়ন এটা, এটা বলতে পারি কত? ইউনিয়ন ফাঁকা সেট, তাহলে ফাঁকা। পরটা হচ্ছে এ এর বহির্ভাগ। বহির্ভাগ হচ্ছে কি বলতো? এক্সটেরিয়র এ, এক্সটেরিয়র এ হচ্ছে ইন্টেরিয়র এ সি এর পূরক সেট। ইন্টেরিয়র কত? এ সি। তাহলে ইন্টেরিয়র এ সি মানে কত বলতো? এ সি মানে হচ্ছে কত? X minus A. লক্ষ্য করো এক্স কত? এক্স হচ্ছে কত বলতো? এক দুই তিন চার পাঁচ মাইনাস এ হচ্ছে কত বলতো? তিন চার পাঁচ। এটা যদি বিয়োগ দিয়ে দিই, তিন তিন কাটা, চার চার কাটা, পাঁচ পাঁচ কাটা, তাহলে থাকে কত বলতো? এক দুই, এক দুই। তাহলে ইন্টেরিয়র কত বলতো? এই যে কত এরকম এক্স এ, এটা কত? এক দুই, এক দুই এর নিয়ে যে উপসেট হবে এক দুই কত বলতো? দেখো এটা কত আছে? ইউনিয়ন কত? ফাঁকা সেট এক, আর কত বলতো? এক দুই। প্রশ্ন হচ্ছে এই ফাঁকা এক এক দুই এগুলা কোথায় পেলাম? এগুলা দেখো এখানে কিন্তু এটা রয়েছে এক দুই, এক দুইয়ের উপসেট কত? এক, আর কত ফাঁকা, তাহলে তিনটা ফাঁকা এক এক দুই, তার মানে এক দুইয়ের উপসেট কত? ফাঁকা এক এক দুই। এটা কিন্তু টি থেকে পেয়েছি। তাহলে আমরা কত পেলাম? এই যে এটার ইন্টারসেক্ট ইউনিয়ন হলো এক দুই। আশা করি এই পর্যন্ত বুঝেছ। পরটা আবার দেখি, এর সীমানা সেট যেটা বাউন্ডারি এ, বাউন্ডারি হচ্ছে এখানে এক্সটেরিয়র মানে বাউন্ডারি বিষয়টা কি একটু ক্লিয়ার যদি হই। বাউন্ডারি হচ্ছে দেখো এখানে মনে করো এই পুরোটা এলাকা, এর ভিতরের যে উপাদানগুলো থাকে এটা হচ্ছে ইন্টেরিয়র, আর এটা বাইরেটা যে থাকে সেটা হচ্ছে কি বলতো exterior. Interior I N T interior, আর বাইরে কি বলতো বাউন্ডারি, কত বাউন্ডারি বলে এটা এক্সটেরিয়র, ইএক্স এক্সটেরিয়র। তাহলে এই মধ্যে যেটা থাকে বাউন্ডারির উপর এটা হচ্ছে বাউন্ডারি। তাহলে আমাদের মূল মানে আমাদের এই এক্স থেকে বাদ দিতে হবে ইন্টেরিয়র ইউনিয়ন এক্সটেরিয়র। তাহলে এক্স হচ্ছে কত বলতো? এক্স এটা কত? ইন্টেরিয়র কত পাচ্ছি আমরা? ইন্টেরিয়র কিন্তু পেয়েছি ফাঁকা সেট, আর এক্সটেরিয়র পেয়েছি কত, একটু পেলাম কত এক দুই, তাহলে এক দুই, তাহলে এদের সংযোগ কত হয় বলতো এক দুই, এই যে এক দুই, এটা কত এক দুই, এক দুই থেকে এটাতে যদি বাদ দিই তাহলে এক এক কাটা, দুই দুই কাটা, তিন চার পাঁচ, তাহলে কত পাচ্ছি তিন চার পাঁচ, তাহলে এটা পাচ্ছি আমরা কত সীমানা। আশা করি বুঝতে পারছো। অঙ্কটা বড় হলেও অতটা জটিল নয়, বারবার চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।